নমস্কার বন্ধুরা, Apursonsar-এ আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো চব্বিশে নভেম্বর রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে নটা। আর আজকে আমি খুব সকাল সকালই ঘুম থেকে উঠে গিয়ে স্নান টান করে তৈরি হয়ে গেছি, কারণ আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে। ইন্ট্রো দেখে তো আপনারা সবাই বুঝেই গেছেন যে আজকে আমাদের বাড়িতে কিসের অনুষ্ঠান। তাও আমি আপনাদের বলেই দিচ্ছি যে আজকে আমার বড় জায়ের ছোট ছেলের প্রথম বিবাহ বার্ষিক। গত বছর নভেম্বরের তেইশ তারিখে ওদের বিয়ে হয়েছিল, আর দেখতে দেখতেই কেমন একটা বছর কেটে গেল। গতকালই ছিল ওদের বিবাহবার্ষিক, মানে তেইশ তারিখে, কিন্তু যেহেতু কালকে শনিবার ছিল আর সেরকমভাবে সবার ছুটি ছিল না, আর আজকে রবিবারই তাই অনুষ্ঠানটা হবে। আর আজকে যেহেতু অনুষ্ঠানটা একটা রেস্টুরেন্টে হবে, তাই আমার সেরকম কাজের দায়িত্বও ছিল না, তাই ভাবলাম যে আজকের দিনটা কিন্তু আমি আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। ব্যাস বেরিয়ে পড়েছি গন্তব্যের উদ্দেশ্যে, আর গাড়িও এখানে রেডি। আর আমার দেখুন সব আত্মীয় স্বজনরাও এসে পৌঁছে গেছে। এবার আমরা সবাই একসাথেই বেরিয়ে পড়ব আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আচ্ছা, এবার বলি আমরা যাচ্ছি আজকে সোদপুরের বারবিকিউ নেশানে, কারণ ওখানেই আজকের অনুষ্ঠানটা হবে। আর এই যে দেখুন কথা বলতে বলতেই চলে এলাম বারবিকিউ নেশানে। ওই যে দেখুন দেখা যাচ্ছে ট্রেন্সের উপরে। আর এই যে হচ্ছে আমাদের মিষ্টি বৌমা। এই বৌমাকে কিন্তু আপনারা অনেকেই চেনেন, যারা আমার ভিডিওগুলি রেগুলার দেখেন তাদের সঙ্গে কিন্তু আমি এই বৌমার আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর এই যে সব বৌমাদের আত্মীয় প্লাস সাইডে আমাদেরও সব আত্মীয়রা সবাই কেমন একসাথে আজকে আমরা গেট টুগেদার হয়েছি। আসলে কি জানেন, এই ব্যস্ত জীবনে কিন্তু আমরা সবাই একসাথে এই গেট টুগেদার হওয়াটা কিন্তু ভুলেই গেছি। এই ছোটো মোটো অনুষ্ঠানগুলো ছাড়া কিন্তু কারো কাছেই এখন আর সেরকমভাবে সময় হয় না যে সবাই একসাথে হব। আর এই অনুষ্ঠানগুলোতে যখন সবাই একসাথে হই না, আর সবার সাথে আবার অনেকদিন পর পর দেখা হয়, তখন কিন্তু দারুণ মজা হয়, তাই না বলুন? আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে বলুন এই ছোট ছোট অনুষ্ঠানগুলোতে সবার সাথে দেখা করতে। আর অনেক দিন পর আমাদের বাড়িতে আর একটা সুন্দরভাবে অনুষ্ঠান হলো। সেই এক বছর হয়ে গেছে বিয়ে হয়ে, আবার সেই এক বছর পর আমরা সবাই এরকম একটা ছোটোখাটো অনুষ্ঠানে সবাই একসাথে হলাম। এই যে দেখুন আমাদের ছেলে আর বৌমা কি সুন্দর লাগছে দেখুন। ওদেরকে দেখেই যেন আমি আমার নিজের জীবনটাকে তুলনা করি, কারণ আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার হাজব্যান্ড যেহেতু কাজের সূত্রে বাইরে চলে গেছিলো, আমরাও সাথে চলে গিয়েছিলাম, তাই এই ছোট ছোট অনুষ্ঠানগুলো কিন্তু আমাদের আর সেইভাবে এনজয় করা হয়নি। আর ওদের এই অনুষ্ঠানগুলো আজকে এনজয় করতে পারছি বলেই আমি যেন আমার জীবনটাকে ওদের সঙ্গে তুলনা করছি, আর আমি আমার জীবনটাও ওদের সঙ্গে এনজয় করছি, তাই না বলুন? আজ এই দেখুন কথা বলতে বলতেই চলে এসছে কেকগুলো। আর এই কেকগুলো কিন্তু খুব সুন্দরও লাগছে দেখতে। এই যে দেখুন আমার ছেলে আর বৌমা, আর ওদেরকে দেখেই যেন আমি আমার ওদের মাঝখানেই আমি আমাকে দেখতে পাচ্ছি। কত ভালো লাগছে আজকে ওদের এই দুজনকে এত খুশি দেখে।
ব্যাস দেখুন ওরা আজকে দুজনে কত খুশি, আর এইভাবে এই খুশিটা যেন ওরা সারা জীবন কাটাতে পারে। আর আজ সত্যি কথা বলবো কি, যে এই যে এই লাইফটাই, এটাই এনজয় করাটাই কিন্তু জীবনের সবথেকে বড় এনজয়মেন্ট মুভমেন্ট হয়ে থাকবে। ওরা যখন আমাদের মতন বয়সে চলে আসবে তখন কিন্তু এই ভিডিওগুলো দেখেই বুঝতে পারবে যে এইভাবে দিনগুলো কিভাবে আনন্দের ছিল। তারপরেই সব নানারকম দায়িত্ব এসে যাবে, তখন কিন্তু এত এনজয় করার আর ওদের সময় হয়ে উঠবে না। আর এদিকে দেখুন রেস্টুরেন্টের এই এত শত খাবার দেখেই আমার যেন মনটা ভরে যাচ্ছে যে এতগুলো খাবার আমি কি এত কিছু খেতে পারবো। আর যেহেতু আমি ভেজ খাই, তাই আমার থেকেও যারা নন ভেজ খান তাদের জন্য কিন্তু একটা আদর্শ রেস্টুরেন্ট হচ্ছে এটা। মানে এত নানা রকমের আইটেম ছিল মাছ মাংসের, তাতে আর আমি আপনাদের বলে গুনিয়ে গুনিয়ে শেষ করতে পারবো না। অনেক রকমের আইটেম ছিল, ভেজও ছিল আইটেম, কিন্তু সব থেকে বেশি নন ভেজ ছিল। আর যারা নন ভেজ খান তাদের জন্য বলবো অবশ্যই একবার করে এই রেস্টুরেন্টটায় অবশ্যই যাবেন। এই যে দেখুন, এই যে এখানে মিষ্টির কাউন্টারও এসেও আমি দেখলাম এত রকমের মিষ্টি রাখা রয়েছে যে এগুলো আমি কি করে খাবো। এখানে মানে কমসে কম পনেরো থেকে কুড়ি রকমের মিষ্টি রাখা ছিল। আর সাথে ছিল এরকম ফ্রুট স্যালাড, এমনি নর্মাল স্যালাড, মানে কত রকমের আইটেম যে আমি খেয়ে আর শেষ করতে পারবো না। মানে স্টার্টারেই যা দিয়ে গেছিলো, এই যে দেখুন ফুচকা থেকে স্টার্টার শুরু, তারপরে পাপড়ি চাট থেকে শুরু করে কাবাব, মানে কি নেই, মানে এখানে যে মানে কি বলবো আমি আপনাকে বলে বোঝাতে পারছি না যে এত রকমের খাবার দেখে আমি শুধু ভাবছিলাম যে এগুলো তো আমি কিছুই খেতে পারবো না। এই যে দেখুন আমরা ফুচকা দিয়েই শুরু করে দিলাম। আর এইদিকে চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আমাদের সব আত্মীয় স্বজনরাই বসে আছে। কত ভালো লাগছে না বলুন? অনেকদিন পরে আবার এরকমভাবে একটা ছোট্টখাটো অনুষ্ঠান এনজয় করছি, তাই না বলুন? এই যে এনারা হচ্ছে আমার বৌমার দিদা, মামা, মামি সব। আর এই যে দেখুন এখানকার স্টাফগুলো আমি দেখছিলাম, হোটেলের স্টাফগুলো এত মিষ্টি ব্যবহার, ওদেরকে যতবারই যা আইটেম বলে ডাকা হচ্ছে ফটাফট এসে সেই আইটেমগুলো সার্ভ করে যাচ্ছে। আর এই যে দেখছেন এটা একটা বেবিকর্ন দিয়ে জানি না কি বানিয়েছিল, এত টেস্টি ছিল যে এটা আমি দুবার খেয়েছিলাম আর ভালোও লাগছিল। আর যেহেতু আমি ননভেজ খাই না, আমাকে যেন ওরা আলাদা আলাদা করেই ট্রিট করছিল, মানে ভেজের আইটেমগুলো বারবার করে আমাকে জিজ্ঞাসা করছিল যে আপনি এটা খান ওটা খান, মানে নানা রকমভাবে বারবার এসে আমাকে বারবার করে সার্ভ করে যাচ্ছিল। আর যারা ননভেজ খান তাদের জন্য তো কোনো ব্যাপারই না। এবার এদিকে দেখুন গ্রিল আইটেমগুলো চলে এলো। এখানে ভেজের গ্রিলগুলো ছিল, মাশরুম ছিল, কর্ন ছিল, ফ্রুটের যে একটা ছিল, আর এদিকে একটা এটা যেন কি দিয়েছিল একটা এই মানে সয়া চাপ নাকি বললো, সেটাও দারুণ লাগছিল খেতে, কিন্তু এটা এটাও ভালো লাগছিল খেতে, আমার তো খুবই ভালো লেগেছে আর আপনাদেরও কিন্তু ভালো লাগবে। এই যে এবার এসে গেল পনির চপ, মানে আমি যেহেতু ভেজ খাচ্ছিলাম সেই জন্য আমাকে বারবার করে ভেজের আইটেমগুলো দিচ্ছিল।
ব্যাস, এবার চলে এসেছিলো গ্রিল করা চিকেনের আইটেমগুলো। আর এই চিকেনের আইটেমগুলোও কিন্তু খুব টেস্টি হয়েছিল। এই যে দেখুন যে এই যে এ হচ্ছে আমার ছোটো ননদের ছেলের বউ, আর ওর কাছেই আমি জানতে পারলাম যে চিকেনের এই গ্রিল করা চিকেনটা নাকি দারুণ হয়েছিল খেতে। আর আমাকে ওরা দিয়ে গেছিলো গ্রিল পনির গোটা, আর এই পনিরটাও কিন্তু খুব টেস্টি ছিল। মানে আমি যে কটা আইটেমই এখানে ট্রাই করলাম না, সে কটা আইটেমই কিন্তু খুব দারুণ ছিল, আমার কাছে কিন্তু খুব টেস্টিই লেগেছিল। আর আশা করছি আপনারাও যদি এই রেস্টুরেন্টে একবার যান তাহলে আপনাদের কাছেও এই আইটেমগুলো ভালো করবে। এদিকে দিয়ে গেছিলো ফিশ ফিঙ্গার আর সসেস, চিকেন সসেস, এগুলোও নাকি খুব টেস্টি হয়েছিল। আর আমি নিয়ে নিয়েছিলাম এই বাটার মাশরুমটা, এটাও কিন্তু দারুণ ছিল খেতে। মানে যে কটা আইটেমই আমি এখানে খেলাম না, সব কটা আইটেমই খুব দারুণ দারুণ লাগলো খেতে। আর আমি আপনাদেরকেও বলবো অবশ্যই কিন্তু আপনারা এই রেস্টুরেন্টটায় গিয়ে একবার ট্রাই করবেন। এই যে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছিলাম এই ভুট্টাটা, এটাও কিন্তু দারুণ লাগছিল খেতে। আর সাথে ছিল গ্রিল করা এই ফ্রুটগুলো, এটাও আমার কাছে খুব ভালোই লেগেছে। আর এই যে এইদিকে দেখুন এই দুটো ভাই এই যে এত সুন্দর গান শোনাচ্ছিল, আর এই গানগুলো শুনে শুনে যে আমার কি ভালো লাগছিল যে আমি যে কি বলবো আপনাদের, জানেন এত ভালো লাগছিল। আসলে কি জানেন, আমরা যে রেকর্ডে গানগুলো শুনি না আর বা মাইকে শুনি, তার থেকেও যদি কোনো লাইভ কনসার্টে যাই যেরকম আনন্দ লাগে ঠিক সেরকম লাগছিল। এত সুন্দর মহলটাকে করে দিয়েছিল এই ভাই দুটোকে, এই ভাই দুটোকে কিন্তু আমার অসংখ্য ধন্যবাদ এর জন্য। আর এদিকে দেখুন চারিদিকে সব আমাদের আত্মীয় স্বজনরা একসাথে সবাই এক জায়গায় কি সুন্দর আনন্দ করছে। মানে আমি শুরুতেই বলেছিলাম না, এই যে একটা আনন্দ গেট টুগেদারে, সেটা কিন্তু এরকম ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যমেই আমাদের খুঁজে নিতে হবে। তাহলেই দেখবেন আমরা সবাই কীরকম খুশিতে আর সুস্থ হয়ে থাকবো, তাই না বলুন? আর এই যে দেখুন কথা বলতে বলতে এদের কেকও এসে গেছে, কিন্তু কেকটাও যেন আমার কাছে খুব দারুণ লাগলো খেতে। মানে সবকটা আইটেমই মোটামুটি ভালো ছিল, মাছের বা মাংসের সবকটা আইটেমই যারা যারা খেয়েছে সবাই বললো খুব দারুণ ছিল। আর এই যে দেখুন এদিকে কিন্তু কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা ছিল। আর তাই ভাবলাম এবার আমরা যখন স্টার্টার খেয়ে নিয়েছি আর অনেকক্ষণ সময়ও হয়ে গেছে, এবার তাহলে আমরা মেন কোর্সটাও খেয়ে নিই। পেটে তো আর একটু জায়গা নেই, তবুও আমি ভাবলাম মেন কোর্সটাও একটু একটু ট্রাই করে নিই, তাই খুব সামান্য সামান্য একটু একটু নিয়ে নিলাম। আর এই যে দেখুন এটা কিন্তু ঝিঙে আলু পোস্ত। এত সব রান্নার মাঝখানেও আমি যে এরকম একটা ঘরোয়া ঝিঙে আলু পোস্ত পাবো আমি কিন্তু কল্পনাও করিনি। এখানে কিন্তু এই ঝিঙে আলু পোস্তটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আর এই যে দেখুন কি বাটার পনির মশলা, এটাও কিন্তু ভালো ছিল। মালাই কোপ্তা ছিল, সেটাও ভালো ছিল। পনির বাটার মশলা, এটাও ভালো ছিল। মোটামুটি যে মেন কোর্সের আইটেমগুলো ছিল না, সেগুলোও কিন্তু এখানে ভালো লাগছিল। আর এই যে দেখুন চাইনিজ খাবারও এখানে রয়েছে। এখানে এই যে দেখুন হাকা নুডলস রয়েছে, আর এখানে পাস্তাও রয়েছে। তাই আমি বলবো ইন্ডিয়ানের সাথে সাথে চাইনিজটাও আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন।
এই সবকটা আইটেমই কিন্তু খুব ভালোই ছিল। কয়েক রকমের স্যালাডও ছিল, আর সেখান থেকে আমি দু তিন রকমের স্যালাড নিয়ে নিলাম, কারণ এতগুলো স্যালাড আমি আর ট্রাই করতে পারবো না। এটা যদি অন্য সময় আসতাম তাহলে হয়তো আর একটু ট্রাই করতে পারতাম, কিন্তু অলরেডি এত আমি স্টার্টার খেয়ে নিয়েছি যে আমার আর মেন কোর্সের জন্য জায়গাই ছিল না। এই যে দেখুন এদিকে চিকেনেরও আইটেম রয়েছে, এটা আমার ছেলেকে আমি চিকেনটা দিয়ে দিলাম। ওদিকে এদিকে রয়েছে এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর রয়েছে এইদিকে মানে কলকাতার চিকেন বিরিয়ানি, আর এদিকে বাসন্তী পোলাও, আর ঠিক তার অপোজিটেই রয়েছে খাসির মাংস। মানে বাসন্তী পোলাওয়ের সঙ্গে যেটা সবথেকে বেশি ভালো জমে সেটা ওর পাশাপাশি রাখা ছিল। ব্যাস সবাই আমরা খাবার নিয়ে এবার চলে এলাম টেবিলে, একটু একটু করে ট্রাই করে নিই। পাস্তাটা কিন্তু দারুণ লাগছিল খেতে, একদম হোয়াইট পাস্তা তো দারুণ লাগছিল খেতে। মানে ভেজের যে, আমি তো ননভেজ খাইনি, কিন্তু আমি যে ভেজ আইটেমগুলো খাচ্ছিলাম সে কটা খেয়েই আমি বুঝে গেলাম যে ভেজে বা ননভেজ আইটেমগুলো দারুণ হবে। এবার আমরা চলে এসেছি একটু মিষ্টির কাউন্টারে, আর এত রকমের মিষ্টি দেখে আমি তো ভাবতেই পারছিলাম না যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব। তাই খুব সামান্য সামান্যই অল্প অল্প করে সব কিছুই নিয়ে নিলাম। এই যে দেখুন প্রথমে নিয়ে নিলাম অল্প একটু ফ্রুট, আর তারপরে একটু কেকের মতন এটা কিনে নিলাম, এটাও যেন খুব সুন্দর ছিল খেতে। আর এই যে নিলাম রসমালাইয়ের মতন কি একটা, এটা তো দারুণ ছিল খেতে, একদম হালকা মিষ্টিতে ছিল তো এই জন্য এটা আমার ভালো লেগেছে। মানে মিষ্টিগুলো কিন্তু খুব কড়া পাকের মিষ্টি ছিল না, রসগোল্লাটাও একদম হালকা রসের মিষ্টি ছিল। আর এখানে ছিল এই যে রসমালাই, এটাও বেশ ভালোই ছিল। মানে যদিও আমি এগুলো সব পুরোটা পুরোটা খেতে পারিনি, একটু একটু নিয়েছিলাম আর মানে সামান্য সামান্যই মুখে দিয়েছিলাম। আর এই যে দেখুন, এই যে যে ছোটো ছোটো মিনি গোলাপ জামুনগুলো ছিল না, এটা এত টেস্টি ছিল আর একদম গরম গরম ছিল। আর সাথে ছিল মুগ ডালের হালুয়া, এটাও খুব টেস্টি ছিল। আর এই যে ব্রাউনিগুলো, এগুলো আমি কেউ কোনোটাই পুরো পুরো খেতে পারিনি, এত পেট ভরে গেছিলো যে আমার পেটে আর জায়গা ছিল না। আর এই মিষ্টিগুলো এখনও মনে আছে আমার মুখে লেগে আছে, এত সুন্দর লেগেছে। এই মুগ ডালের হালুয়াটাও খুব সুন্দর হয়েছিল খেতে। এবার আমি একটু ট্রাই করব মালপোয়াটা। এই মালপোয়াটা খেতে খেতেই আমার কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটোবেলায় আমি মালপোয়া খেতে ভীষণ ভালোবাসতাম আর ঠাকুমাকে শুধু বিরক্ত করতাম যে মালপোয়া বানিয়ে দাও। তাই একটু মালপোয়াটাও ট্রাই করে নিলাম। আর তারপরেই আমরা চলে এলাম আইসক্রিমের কাউন্টারে। এখানে কিন্তু নানা রকমের আইসক্রিম আর কুলফি ছিল। আর এখান থেকে আমি দু রকমের নিয়ে নিলাম। এখান থেকে একটা নিয়ে নিলাম ম্যাঙ্গো ফ্লেভার আর একটা নিলাম পান ফ্লেভার। আর এই দুটোই ছিল দারুণ ছিল, আর বাকিগুলো আমি আর ট্রাই করতে পারলাম না। আর এইদিকে দেখুন, এই যে আমার বৌমা আর আমার ছেলে, ওদের এই বিশেষ দিনটিকে সুন্দর মুহূর্তগুলো ভালোভাবে আনন্দ করছিল। আর ওদেরকেই দেখতে দেখতেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আপনাদের কাছেও আশীর্বাদ চাচ্ছি ওদের জন্য, যেন আপনারাও ওদেরকে দু হাত তুলে একটু আশীর্বাদ করুন, ওরা যেন সারা জীবন এইভাবেই আজকের দিনটাকে এনজয় করতে পারে। তাহলে আসি বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক আর শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে একটি নেক্সট ভিডিওতে।